আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে যে বিষয়গুলা যে দেশের ভিসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে Portugal D1 visa. Portugal D1 ভিসার জন্য আসলে কি ধরনের রিকোয়ারমেন্টস প্রয়োজন, কি কি কাগজপত্র প্রয়োজন, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটি। যারা পর্তুগাল D1 ভিসার ক্যাটাগরি নিয়ে যেতে চাচ্ছেন বা চিন্তা ভাবনা করতেছেন, আগামী বছর বা বর্তমান সময়ে জমা দিবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অল্প সময়ের ভিতরে চেষ্টা করব ভিডিওটা শেষ করার জন্য, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন যে আসলে পর্তুগাল D1 visa কি, D1 ভিসাটা কি। এটা হচ্ছে আপনার পর্তুগালে কোনো মালিক পক্ষ বা কোনো ব্যক্তি বা কোনো ওনার বা আপনার জন্য বা কোনো কোম্পানি আপনার জন্য পারমিটটা পাঠাবে আপনার পাসপোর্টের নামে, আপনার নামে, আপনাকে কর্মী হিসেবে তার কোম্পানিতে বা তার কাজের কর্মস্থলে আপনাকে যোগদান করার জন্য যে পারমিটটা আপনার হয়ে আপনার জন্য আসবে, এটাই হচ্ছে পর্তুগাল D1 ক্যাটাগরির ভিসার মাঝে একটি ভিসার ক্যাটাগরি। তো সুতরাং এই যে ভিসার ক্যাটাগরিটা, এটার জন্য কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারের জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন। মানে ফ্যামিলি মেম্বারের জন্য আপনি যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু আপনার সাথেই কিন্তু ভিসা অ্যাপ্লিকেশনের সাথে, মানে আপনি যখন D1 ক্যাটাগরির ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করবেন তখন কিন্তু আপনার এই ফ্যামিলি, যদি আপনার স্ত্রী সন্তান আদি নিতে চান তাহলে কিন্তু আপনার এই ভিসা অ্যাপ্লিকেশনের সাথে তাদের ভিসার অ্যাপ্লিকেশন আপনি সাবমিশন করতে হবে। এক পর্যায়ে আমরা যদি একটু ডকুমেন্টসগুলো চেক করি, যে রিকোয়ার যে ডকুমেন্টসগুলো আছে এগুলোর মধ্যে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি ভিএফএস গ্লোবালের যে ওয়েবসাইট আছে সেখানে আপনি সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাবেন। তাদের ওয়েবসাইটে ঢুকলে মূলত তারা কিন্তু দিয়ে দেয়, তো সুতরাং আপনি সেখান থেকে ডাউনলোড করে আপনি নিতে পারবেন। আর এখানে দেখেন খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট। পাসপোর্টের মধ্যে কিন্তু আপনার 3 মাসের মেয়াদ থাকতে হবে, সর্বনিম্ন 3 মাস এবং সর্বোচ্চ যতদিন থাকে 3 মাসের মেয়াদ থাকতে হবে। এবং আপনার কিন্তু সাদা মানে খালি পেপার থাকতে হবে। পাসপোর্টের মধ্যে অনেকেরই ভিসা এটা সেটা বিভিন্ন ধরনের জর্জরিত হয়ে পাশে মানে শেষ পর্যায়ে এসে কিন্তু কোনো জায়গা থাকে না। সুতরাং আপনার এই খালি জায়গাটা থাকতে হবে। এবং প্রিভিয়াস পাসপোর্ট, দেখেন প্রিভিয়াস পাসপোর্ট যদি আপনার থেকে থাকে, অনেকেই কিন্তু পূর্ববর্তী যে পাসপোর্টগুলো থাকে নতুন পাসপোর্ট জমা দিয়ে দেয় কিন্তু পূর্ববর্তী কোনো পাসপোর্ট জমা দেয় না। এই বিষয়টা খেয়াল রাখবেন, পূর্ববর্তী পাসপোর্ট কিন্তু অবশ্যই জমা দেওয়া লাগবে। এবং আপনার যদি প্রিভিয়াস কোনো ভিসা থাকে, কোনো দেশের পাসপোর্টে আপনার পূর্ববর্তী পাসপোর্টে কোনো দেশের ভিসা লাগানো আছে, তো সেই ভিসার সহ আপনার পাসপোর্টটা কিন্তু জমা দিতে হবে। একবারে দেখেন যে আপনার যে প্রুফ অফ লিগেল রেসিডেন্ট, আপনি বাংলাদেশের যে একজন লিগেল নাগরিক, মানে এটা হচ্ছে আপনার যে আমাদের যে ভোটার আইডি কার্ড আছে, ন্যাশনাল আইডি কার্ড, এটা কিন্তু অবশ্যই আপনাকে জমা দিতে হবে। এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং 2 কপি পাসপোর্ট সাইজ ছবি আপনাকে জমা দিতে হবে। এবং কাভারিং লেটার, দেখেন এই যে কাভারিং লেটারটা D1 category ভিসার ক্ষেত্রে আপনি ক্লিয়ার ভাবে সুন্দরভাবে আপনি যেই কাজের উপরে যাচ্ছেন সেই কাজের উপরে বাংলাদেশে আপনার অভিজ্ঞতা আছে বা অন্য কোথাও কোনো দেশে আপনি কাজ করছেন বা বিস্তারিত আপনার সম্পর্কে কাভারিং লেটারে সম্পূর্ণরূপে তুলে ধরবেন, মানে একবারে সুন্দরভাবে পরিষ্কারভাবে। এবং প্রুফ অফ ফিনান্সিয়াল রিসোর্স, দেখেন, আপনার যে সেখানে গিয়ে থাকবেন বা আপনার যে আর্থিক যে খরচটা হবে, মানে সম্পূর্ণ সবকিছু মিলে আপনার ফিনান্সিয়াল যে সাপোর্টটা, আপনার কোম্পানি যে আপনাকে ফিনান্সিয়াল সাপোর্ট দিবে, সম্পূর্ণ সবকিছু কিন্তু এই ডকুমেন্টসের মাঝে আপনাকে জমা দিতে হবে। এবং আপনার যদি কোনো মালিক আপনার জন্য, মানে সেখান থেকে কোনো ব্যক্তি যদি আপনার জন্য পারমিটটা বাংলাদেশে পাঠায়, সেই অনুযায়ী কিন্তু আপনাকে এই ফিনান্সিয়াল রিপোর্টটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। পরবর্তীতে ট্রাভেল ইন্স্যুরেন্স, এটা কিন্তু অরিজিনাল ট্রাভেল ইন্স্যুরেন্স ভাই দিতে হবে। এখানে কোনো 2 নম্বর বা কাগজপত্র এটা সেটা মিক্স করে কোনো ট্রাভেল ইন্স্যুরেন্স দেওয়া যাবে না। একবারে পরিষ্কারভাবে আপনি খেয়াল রাখবেন, ট্রাভেল ইন্স্যুরেন্সটা কিন্তু আপনাকে দিতে হবে। সাথে সাথে আরেকটি বিষয় হচ্ছে আপনার ট্রান্সপোর্ট ডকুমেন্ট, ফ্লাইট রিজার্ভেশন এবং ট্রান্সপোর্ট ডকুমেন্ট এবং ফ্লাইট রিজার্ভেশন, এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই আপনাকে, এগুলো কিন্তু flight reservation with the name of traveller showing the date to entry in Portugal, মানে আপনি পর্তুগালে কখন প্রবেশ করবেন সম্পূর্ণরূপে আপনার নামে আপনার পাসপোর্টে এইভাবে ট্রাভেল ইন্স্যুরেন্স ফ্লাইট রিজার্ভেশন আপনার ডকুমেন্ট যেটা সেটা দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অবশ্যই আপনাকে দিতে হবে। এবং এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের মধ্যে একটি বিষয় হচ্ছে কি, আপনার এই যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট 3 মাসের অতিরিক্ত হওয়া যাবে না। মানে আমরা অনেক সময় দেখেছি পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে কয় মাস, 6 মাস। এই 6 মাসের মধ্যে 4-5 মাস থাকা অবস্থায় আমরা জমা দিয়ে দিই। ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করার সময়ও কিন্তু আমরা ওই পুলিশ ক্লিয়ারেন্সটি ব্যবহার করি। অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন 3 মাসের উপরে যেন না হয়। 3 মাস ওভার হয়ে গেলে কিন্তু পর্তুগাল ভিসার জন্য আপনার এই ভিসা অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যাবে। সুতরাং আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করবেন, up to date police clearance আপনি সাবমিশন করার চেষ্টা করবেন। এর পরবর্তীতে সাপোর্টিং ডকুমেন্টসের মধ্যে আপনার বুকিং, রেন্টাল কন্ট্রাক্ট, আপনার রিলিজ এগ্রিমেন্ট এবং আপনার প্রুফ অফ প্রাইভেট অ্যাকোমোডেশন এবং in Portugal and period of in the contract, মানে আপনার যে 1 বছরের কন্ট্রাক্ট আছে এর মধ্যে যে আপনার যে অ্যাকোমোডেশনের যে বিষয়টা ভাই, এটা একবারে 100% অথেন্টিক হতে হবে ভাই। অ্যাকোমোডেশন যে বিষয়টা, অ্যাকোমোডেশন হচ্ছে ভাই এটা আপনার সম্পূর্ণ একবারে সঠিক একটি তথ্য দিতে হবে। এর ভিতরে আমরা অনেকে কি করি, অ্যাকোমোডেশন যে কোনো জায়গা থেকে কিনে এনে 2 নম্বর এটা সেটা 2-1 টাকা পয়সা এটা সেটা 9-6 করে আমরা কিন্তু এই অ্যাকোমোডেশনের যে ব্যবস্থাটা সেটা করে নিয়ে আমরা জমা দিয়ে দিই। কিন্তু ভাই এটা হচ্ছে আপনার অথেন্টিক একটি যে অ্যাকোমোডেশন, যে বাসস্থান আপনার কোম্পানির নামে বা আপনার মালিকের নামে বা আপনার প্রাইভেট কোনোভাবে যদি আপনি 1 বছরের রেন্টাল হিসেবে আপনি কোথাও বাসস্থান নিতে চান, সেটাও কিন্তু আপনার ওইভাবে অ্যাকোমোডেশন একবারে অথেন্টিকভাবে আপনার যেই স্থানীয় ঠিকানা সহ সম্পূর্ণ সবকিছু আপনাকে জমা দিতে হবে একবারে রিপোর্ট আকারে, সেটা আপনাকে অবশ্যই এম্বাসিতে সাবমিশন করতে হবে। এর পরবর্তীতে আপনার যে বিষয়গুলা সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনার পর্তুগিজ লয়ার দ্বারা নোটারি হতে হবে এবং সেটা কিন্তু 12 মাসের মেয়াদ থাকা অবস্থায় এরকম যে ডকুমেন্টসগুলো আপনি জমা দিবেন সম্পূর্ণ সব ডকুমেন্টসগুলো কিন্তু ওইভাবে থাকতে হবে।
মূলত এই হচ্ছে ভাই বিষয়গুলো। এর ভিতরে আপনার আরো আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো আপনি যার মাধ্যমে আবেদন করবেন, যিনি আপনার জন্য প্রসেসিং করবে, উনি আরো ভালোভাবে চেষ্টা করবেন। যে আমরা অনেক সময় কি করি, হুটহাট করে আমরা যে কোনো কারো কাছে জমা দিই, কিন্তু না ভাই, যিনি অভিজ্ঞ, যিনি এই সমস্ত বিষয়ের উপর কাজ করে, জানে শুনে। আর অনেক এজেন্সি আছে তারা কিন্তু নিজেরা কোনো কিছু জানে না। অনেক বড় বড় এজেন্সি আছে, অনেক আপনার বলবে যে আমি ওইটা করবো সেটা করবো, কিন্তু তারা আসলে কাজের বিষয়ে একবারে একবারে জিরো। কাজের বিষয়ের ক্ষেত্রে তারা সম্পূর্ণ জিরো। আপনি যদি তাদের কাছে জানতেও চান বা কোনো কিছু বুঝতেও চান, তারা কিন্তু আপনাকে নয় ছয় বলবে, সঠিক কোনো কথা তাদের কাছে পাবেন না। সুতরাং ভাই, যে কাজ জানে, যে রিয়েল ভাবে কাজ করে, একবার সঠিক, অনেক লোক আছে ভাই, অনেক লোক আছে যে রিয়েল ভাবে কাজ করে, তাদের কাছে যাবেন। তাদের কাছে গিয়ে যদি আপনি একবারে কোনো ভাবে যদি নাও পারেন, অন্য কোনো ভাবে তারা চেষ্টা করবে যে আপনার কাজটা করার জন্য। কিন্তু মানে যারা জানে না, যারা না জেনে বিভিন্ন ভাবে মানুষের কাছে দ্বারস্থ হয়ে বিষয়গুলো সংগ্রহ করে আমাদেরকে দেয়, তাদের কাছে কখনো যাবেন না। এই সমস্ত ব্যক্তি হচ্ছে দুমুখো সাপের মতো। সুতরাং আপনাকে এই সমস্ত বিষয় খেয়াল রাখতে হবে ভাই। বিদেশ যাত্রার ক্ষেত্রে অনেক কিছু চিন্তা ভাবনা করা লাগে, কারণ আপনি যাবেন, এত কষ্ট করে টাকা পয়সা দিবেন, একবারে যেন আপনি সফল হতে পারেন, দ্বিতীয়বার যেন আপনাকে সেখানে আর না যাওয়া লাগতে পারে। মানে একবার জমা দিবেন, একবারে যেন আপনি বিষয়টা সাকসেস হয় আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নতুন দেশের নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।